Dear students, welcome once again to my YouTube channel English with MC. Hope this very video finds you in good health. If you are new on my channel, you may subscribe it, and if you like the videos uploaded by me, you may like, comment and share. তো আজকের লেসন দেখো all about a dog, A G Gardiner. বর্তমানে তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছো তাদের জন্য একটা খুব প্রয়োজনীয় lesson all about a dog, A G গার্ডিনারের লেখা। এজি গার্ডিনার, আলফ্রেড জর্জ গার্ডিনারের লেখা টেক্সট আমরা এখানে দেখব। যদিও এটি এই টেক্সট থেকে প্রথম ক্লাস, অ্যানোটেশন অর্থাৎ শব্দার্থ ও টিকা সে বিষয়টা নিয়েও দেখব। এখানে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো রয়েছে তাদের মিনিংগুলো জানার চেষ্টা করব। এছাড়া বলেছে ডিসকাশন উইথ বেঙ্গলি মিনিং, বাংলা অর্থ সহ আলোচনা। তো কথা না বাড়িয়ে চলো শুরু করছি আজকের ছোট্ট ক্লাসটি। All about a dog, A G Gardiner. A G Gardiner পুরো নাম হলো অ্যালফ্রেড জর্জ গার্ডিনার। তো এখানে প্রথমে দেওয়াই রয়েছে the author and the text. এখানে যে পাঠটা আমরা পড়বো, the lesson we are going to read today, যে লেসনটি আমরা আজকে পড়তে যাচ্ছি সে টেক্সট সম্পর্কে এবং লেখক সম্পর্কে কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমেই Alfred George Gardiner 1865 to 1946, এটা দেখে বুঝতেই পারছো তোমরা 1865 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং 1946 খ্রিস্টাব্দে তিনি কিন্তু মারা যান। Was a British journalist and author. Journalist সাংবাদিক, ব্রিটিশ হলো ইংল্যান্ডের অধিবাসীকে বোঝানো হয়। তো তিনি একজন ব্রিটিশ সাংবাদিক এবং লেখক ছিলেন। His essays অর্থাৎ তার সেই প্রবন্ধগুলি written under the pen name Alpha of the Plough, অর্থাৎ যে ছদ্মনামে তিনি লিখেছিলেন, পেন নেম বলতে লেখালেখির কাজে তিনি যে ছদ্মনামটা বা যে নামটি তিনি ব্যবহার করতেন সেই নামটা তার ছিল আলফা অফ the plough. খুব সোজা ভাষায় বলা যেতে পারে আলফা অফ the plough ছদ্মনামে লেখা তার বিভিন্ন এসেগুলি, প্রবন্ধগুলি আর হাইলি রিগার্ডেড, অর্থাৎ সেগুলিকে খুব উঁচু মানের কদর দেওয়া হতো বা সম্মান করা হতো। অর্থাৎ তার লেখাগুলো কী ছিল? প্রশংসনীয় ছিল। His uniqueness lay in his ability to teach the basic truths of life in an easy and amusing manner. অর্থাৎ তার এখানে যে মৌলিকত্ব, ইউনিকনেস, ইউনিক কথাটার অর্থ কিন্তু অদ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় নেই এমন, সেটাই কিন্তু ইউনিকনেস। এখানে লেখালেখির ক্ষেত্রে বলা যেতে পারে সিঙ্গুলারিটি বা ইউনিকনেস, তার মৌলিকত্ব কার মধ্যে আমরা খুঁজে পেয়েছি? যিনি বা তিনি যেভাবে আমাদেরকে কী করেছেন, বেসিক ট্রুথস অফ লাইফ, জীবনের মূল সত্যগুলো তুলে ধরেছেন খুব ইজি সহজ অ্যান্ড অ্যামিউজিং ম্যানার, মজাদার ভাবে। আর তার লেখালেখির মধ্যে আমরা একটা মৌলিকত্ব খুঁজে পাই। তার লেখালেখি বলতে অবশ্যই অ্যালফ্রেড জর্জ গার্ডিনারের লেখার মধ্যে, যিনি তার জীবনের মূল সত্যগুলো তুলে ধরেছেন কীভাবে ইজি এবং অ্যামিউজিং ম্যানার, অর্থাৎ মানুষের জীবনের যে বেসিক ট্রুথস অফ লাইফ সেগুলোকে খুব সহজ এবং মজাদার ভঙ্গিতে লেখালেখির মধ্যে পাঠকদের কাছে তুলে ধরেছেন। Actually to the readers. The Pillars of Society, Pebbles on the Shore, Many Furrows and Leaf in the Wind are some of his well known writings. তো এখানে তার কিছু গুরুত্বপূর্ণ যে লেখালেখি, The Pillars of Society, Pebbles on the Shore, Many Furrows and Leaves in the Wind, এই যে এখানে তিনটি লেখার কথা বলা রয়েছে, এগুলো কিন্তু তার গুরুত্বপূর্ণ সব তার কেরিয়ারের লেখালেখির নিদর্শন। এবার চলে আসছে টেক্সট সম্পর্কে। দেখো, in this text, which is an edited version of Gardiner's essay of the same name, the author observes how a bus conductor makes a lady go up to the uncovered top of a double-decker bus on a freezing evening just because she is carrying a dog. তাহলে এই পাঠে যেটা সেই গার্ডিনারের যে এসে, সে একই নামের সম্পাদিত রূপ, এডিটেড ভার্সন, সম্পাদিত রূপ। The author observes, এখানে লেখক আমাদেরকে দেখিয়েছেন যে কীভাবে একজন বাস কন্ডাক্টর একজন মহিলাকে, ভদ্র মহিলাকে, lady, go up to the uncovered top, অর্থাৎ খোলা বাসে কী করেছিলেন, উপরে যেতে বাধ্য করেছিলেন, আবার ডাবল ডেকার, যেটা অবশ্যই দ্বিতল বাস ছিল, অন আ ফ্রিজিং ইভিনিং, অর্থাৎ একটা জমে যাওয়া সন্ধ্যায়। কারণ আমরা টেক্সটে দেখব it was a bitterly cold night, অর্থাৎ এটা ছিল প্রচণ্ড একটা বা তীব্র একটা শীতের রাত। আর কেন তাকে বাধ্য করেছিল সেই বাসের উপরে যেতে? Just because she is carrying a dog, যেহেতু তিনি কি করছিলেন, একটি কুকুর বহন করছিলেন বা সঙ্গে তার একটি কুকুর ছিল। While watching the incident and its reaction among other passengers, the author wonders whether rules should be tempered with goodwill in order to make them more human. Human কথাটির অর্থ হলো কিন্তু মানবিক, ঠিক আছে, রিলেটেড টু হিউম্যান, মানুষ সম্পর্কিত। এখানে হিউম্যান অর্থ হলো মানবিক। তো যখন এই ঘটনাটি দেখছিলেন এবং এই ঘটনা সম্পর্কিত বিষয়ে মানুষদের মধ্যে রিয়াকশন, প্রতিক্রিয়া যখন দেখছিলেন, বিশেষ করে মানুষরা কারা ছিল, সে বাসের যাত্রীরা ছিল। The author wonders এখানে লেখক অবাক হয়েছিলেন, বিস্মিত হয়েছিলেন যে whether rules should be tempered with goodwill in order to make them more human. অর্থাৎ এখানে লেখক এটা ভেবেই অবাক হয়েছিলেন যে রুলস হলো আমাদের অবশ্যই প্রয়োজন, নিয়ম শৃঙ্খলা, তো সেটাকে কিন্তু should be tempered with goodwill, tempered সংযত, সৎ ইচ্ছার সঙ্গে কিন্তু আমাদের সেই নিয়মগুলো পালন করা উচিত কিনা, অর্থাৎ উচিত। এই অর্থে তিনি বলেছেন কি করার জন্য, in order to make them more human, অর্থাৎ সেগুলিকে আরও মানবিক করে তোলার জন্য কি করা উচিত, আইনটাকে বা রুলস, নিয়ম শৃঙ্খলা, এখানে নিয়ম শৃঙ্খলাকে আমাদের কি করা উচিত, সৎ ইচ্ছার সঙ্গে পালন করা উচিত। কারণ এই টেক্সটে খুব সুন্দরভাবে গল্পের মধ্যে দিয়ে এজি গার্ডিনার বলেছেন rules are necessary in our life, আমাদের জীবনে নিয়ম শৃঙ্খলা সেটা অবশ্যই প্রয়োজনীয়, কারণ সেই নিয়ম শৃঙ্খলা সেটা তৈরি হচ্ছে আমাদের জন্যই। তো সেটা পালন করতে গিয়ে যদি সেই রুলসটাই নষ্ট হয়ে যায় বা সেখানে মানুষের সমস্যা হয়, তাহলে রুলসটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই কথাই তিনি বলেছেন। এটা আমাদেরকে কী করা উচিত, খুব সংযতভাবে এবং সৎ ইচ্ছার সঙ্গে করা উচিত। অবশ্যই এই ক্ষেত্রে বলা যেতে পারে how the circumstances demand, যেইভাবে পরিস্থিতি আমাদের দাবি করে, সময় বিশেষে কিন্তু আমাদের আইনটাকে অথবা বলা যেতে পারে নিয়ম শৃঙ্খলাকে অক্ষর অক্ষরে যে পালন করতে হবে তা কিন্তু নয়। এই বিষয়টাই তিনি খুব সুন্দরভাবে এখানে তুলে ধরেছেন। এবার টেক্সট নিয়ে আমরা পড়ছি বা টেক্সটে তিনি যেভাবে বলেছেন, দেখো, I was travelling in a bus, আমি একটি বাসে যাচ্ছিলাম বা ভ্রমণ করছিলাম। আই বলতে এখানে বুঝতেই পারছো who is I in life, তাহলে আই এখানে কিন্তু the author A G. Gardiner himself, নিজেকেই বুঝিয়েছেন। It was a bitterly cold night and even at the far end of the bus the east wind cut like a knife. এবং এটা কি ছিল এক তীব্র, বিটারলি প্রচণ্ডভাবে তীব্র, তো এটা ছিল একটু প্রচণ্ডভাবে শীতের রাত বা তীব্র শীতের রাত বা কনকনে ঠান্ডার রাত। And even at the far end of the bus the east wind cut like a knife, এবং পূর্ব দিক থেকে আসা যে বাতাস, বা বলা যেতে পারে যে বাসে পূর্ব দিক থেকে আসা বাতাস বা পূর্বের বাতাস কি করছিল, যে কাট লাইক আ নাইফ, সেটা যেন ছুরির ফলার মতো কাটছিল। ফলা বলতে এখানে সেই ছুরির যে ধারালো অংশ। The bus stopped and two women and a man got in together and filled the vacant places. বাসটি থামলো এবং দুজন মহিলা এবং একজন পুরুষ একসঙ্গে প্রবেশ করলেন and filled the vacant places. Vacant places বলতে সেই খালি জায়গাগুলি পূরণ করলেন। এই ক্ষেত্রে হতে পারে সেই বসার যে জায়গা রয়েছিল বা সে আসন রয়েছিল, কারণ বাসটি সেখানে যেমন থেমেছিল, ঠিক তার আগেও থেমেছিল, যাত্রীরা নেমেছিল, যাত্রীরা উঠেছিল। তো এই অর্থে সেই খালি যে আসনগুলো ছিল বা জায়গাগুলো ছিল সেগুলো তারা কিন্তু পূরণ করেছিল। The younger women carried a little Pekingese dog. The younger women carried a little Pekingese dog. এখানে দুইজন দেখো কথা বলা হচ্ছে, টু উইমেন। তো দুজনের মধ্যে যে অল্প বয়স্ক, তাহলে অপেক্ষা ধরো অল্প বয়স্কা মহিলাটি কি করছিলেন? Carried a little Pekingese dog, একটি পিকনিস কুকুর বহন করছিলেন। পিকনিস এই যে কথাটা, এটা ওয়ান কাইন্ড অফ ডগ, এক ধরনের কুকুর। পিকনিস কথাটা কিন্তু এসেছে পিকিং থেকে, ঠিক আছে। Peking, once upon a time Peking was the capital city of China. তো বর্তমানে বেইজিং, এখন চীনের রাজধানী বেইজিং, কিন্তু একসময় পিকিং কিন্তু চীনের রাজধানী শহর ছিল। তো সেই নাম থেকেই পিকনিস কথাটা এসেছে। তো পিকনিস কুকুর একটা আকার আয়তনে খুব ছোট্ট একটা কুকুর, তার চোখগুলো দেখতে পুঁতির মতো, সেই কুকুর তিনি বহন করছিলেন। The conductor came in and took their fares. Conductor এলেন এবং তাদের ভাড়া নিলেন। Then his eye rested on the beady eyed dog. তারপরে তার চোখ পড়েছিল সেই পুঁতিযুক্ত চোখওয়ালা কুকুরের দিকে। বিডি, বিডি কথাটি এসেছে বেড থেকে, বিড যেমন পুঁতি, পুঁতি হলো মালার পুঁতি, যেমন আমরা মালা তৈরি করতে যে পুঁতি ব্যবহার করি, এখানে সেই কুকুরটির চোখ ছিল কেমন বলা হয়েছে বিডি আইড, পুঁতিযুক্ত চোখের মতো বা পুঁতির মতো তার চোখ। I saw trouble coming up, আমি দেখলাম সমস্যা তৈরি হচ্ছিল। তো যেহেতু কন্ডাক্টর এসে তাদের সে ভাড়া নিয়েছিল এবং কন্ডাক্টরের চোখ পড়েছিল সেই কুকুরটির দিকে, পিকনিস কুকুরটির দিকে, তো এখানে এজি গার্ডিনার অলরেডি ভেবে নিয়েছিলেন যে সমস্যা তৈরি হতে যাচ্ছে। This was the opportunity for which the conductor had been waiting. এটাই সেই সুযোগ ছিল যার জন্য কন্ডাক্টর অপেক্ষা করছিলেন। And he intended to make the most of it. Intended বলতে এখানে উদ্দেশ্য করা বা উদ্দেশ্য হওয়া, মনের ইচ্ছা। তো he intended to make the most of it, এবং এটিকে তিনি কি করতে চেয়েছিলেন? কাজে লাগাতে চেয়েছিলেন। I had marked him as the type who had a general vague grievance about everything. He seemed to have a particular grievance against passengers who came and sat in his bus while he shivered at the door. এই লাইনটা ভালো করে একটু দেখো, বড় লাইন রয়েছে, অংশ করে বাংলা মানেটা বলছি। I had marked him as a type, অর্থাৎ আমি তাকে দেখেছিলাম এই ধরনের একটা মানুষ হিসাবে যার কি ছিল, who had a general vague grievance about everything, এবং সব কিছুর মধ্যে তার একটা অসন্তোষ ছিল। গ্রিভেন্স হলো অসন্তোষ, আর ভেগ সাধারণ অস্পষ্ট অসন্তোষ ছিল বা ক্ষোভ ছিল, গ্রিভেন্স।
এবং তাকে দেখে কি মনে হয়েছিল? He seemed to have a particular grievance against passenger, এবং বিশেষ করে তার কিন্তু ক্ষোভটা ছিল যাত্রীদের প্রতি যারা আসতেন অ্যান্ড স্যাট বসতেন ইন his বাস, তার বাসে, while he shivered at the door. Shivered বলতে এখানে ট্রেম্বলড, কাঁপা। তো যখন তাকে দাঁড়িয়ে বা দরজায় দাঁড়িয়ে কাঁপতে হতো, তো শিভার্ড এখানে ঠান্ডায় কাঁপা এই অর্থে। You must take that dog out, he said. তিনি বললেন যে আপনাকে অবশ্যই কুকুরটি বের করতে হবে, বা বলা যেতে পারে তোমাকে অবশ্যই কুকুরটি বাইরে বের করতে হবে। I shall certainly do nothing of the kind. You can take my name and address, said the woman. She said she had evidently expected the challenge and knew the reply. সেই সময় দেখো মহিলাটি যেটা উত্তর দিয়েছিল, I shall certainly do nothing of the kind, আমি এই ধরনের কোনো কিছুই করব না, আপনি আমার নাম এবং ঠিকানা লিখে রাখতে পারেন, মহিলাটি উত্তর দিয়েছিল। এবং আরও যেটা বলা হয়েছে এখানে, she had evidently expected the challenge and knew the reply, অর্থাৎ এরকম দ্বন্দ্বের মুখোমুখি সে যে হবে সে বিষয়ে সে স্পষ্টই আশাবাদী ছিল এবং এর উত্তরও তার জানা ছিল মহিলাটির। You must take that dog out, that's my order, অর্থাৎ আপনাকে অবশ্যই কুকুরটিকে বাইরে বের করতে হবে। তো এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করে দেখো, বোঝা যাচ্ছে যে এটা একটা ডাবল ডেকার বাস আগে বলাই রয়েছে, আর এটা কিন্তু প্যাসেঞ্জার বাস ছিল। তো প্যাসেঞ্জার বাসে এখানে একজন মহিলা কি করছিলেন, কুকুর বহন করছিলেন বা কুকুর নিয়ে যাচ্ছিলেন, সঙ্গে আরেকজন তার চাইতে বেশি বয়স্ক মহিলা ছিলেন, একজন পুরুষ সঙ্গেও তাদের কিন্তু ছিলেন। আর মহিলাকে উপরে যেতে বলা এখনো হয়নি, কারণ তাকে বাস থেকে বের হতে যাওয়ার কথা বলা হয়েছিল। তো এখানে একটা জিনিস মাথায় রাখা উচিত, এখানে কিন্তু নাইট ছিল, রাত্রেবেলা ছিল, আর মহিলাটি যেহেতু কুকুর বহন করছিল, পাশাপাশি খুবই ঠান্ডা ছিল। তো এই অর্থে প্রথম থেকে এমন একটা পটভূমি এখানে লেখক তৈরি করছিলেন যে রোলসটাকে এখানে একজন মহিলার ক্ষেত্রে, পাশাপাশি সেই রাতের বেলা পরবর্তীতে সে যে বাধ্য হয়েছিল উপরে যেতে, এই জিনিসগুলো ঠিক হয়নি। এই কথাগুলি তিনি পরবর্তীতে ঘটনাক্রমে বলবেন। তো যাই হোক, পরের ভিডিওটি তোমরা অবশ্যই দেখতে থাকবে বা দেখার জন্য অপেক্ষা করবে। আর আজকে তোমরা এই ভিডিওটি দেখেছো, শেষ পর্যন্ত দেখেছো বলেই আশা রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।